ভাই, Asia_Cup এর পরে Afghanistan এর সাথে কিন্তু Bangladesh T20 series নিছে এবং কি ওয়ানডে সিরিজ নিছে। ওয়ানডে সিরিজ এখনও শুরু হয়নি, T20 series কিন্তু দুইটা অলরেডি Bangladesh খেলে ফেলছে এবং কি দুইটাই কিন্তু Bangladesh জিতে গেছে। তিনটা T20 match হবে এবং কি তিনটির মধ্যে যে দুইটি জিতবে সে কিন্তু সিরিজ উইন। তাহলে Bangladesh যেহেতু দুইটা জিতে গেছে ভাই, তাহলে Bangladesh বর্তমানে এক ম্যাচ হাতে রাইখেই কি T20 সিরিজটা জিতে গেছে, আপনারা সবাই জানেন। আর যারা আরব আমিরার আসে লাইভে বসে খেলা দেখতেছেন, অনেকে আছে যারা ভাইরা Asia_Cup এর পরস্তি আর মানে খেলার কোনো খোঁজ খবর রাখতেছেন না, তাদের উদ্দেশ্যে বইলা দিই, Bangladesh কিন্তু হ্যাঁ ভাই খুব মানে একেবারে খারাপ ছিল, বাট ভালো খেলছে, ঠিক আছে, T20 series জিতে গেছে। আর আজকেরাও আমরা চলুন লাস্ট যে T20 স্কোয়াডে কারা থাকতে পারে, সম্ভাবনা একাদশ কেমন হতে পারে Bangladesh এর, চলুন আমরা এক নজরে দেখে নিই। আর বেশি কথা বাড়াবো না, চলুন আমরা দেখে নিই আজকের একাদশে কে কে থাকতে পারে। শুরুতে যে প্লেয়ারটি থাকবে আজকের একাদশে সে হলো আপনাদের সবার প্রিয় Bangladesh এর বর্তমান ওপেনার জুনিয়র তামিম এবং কি পারভেজ হোসেন ইমন, এই দুইজনই থাকবে ওপেনিং ব্যাটসম্যান মানে ওপেনিং জুটিতে। তারপর 3 নম্বর যে থাকবে সে হলো সাইফ হাসান, বর্তমানে একটি ভরসাবান নাম এবং কি শুরুতে সে ভালো খেলা শুরু করছে এবং কি সে কিন্তু অলরাউন্ডার। তারপর থাকবে কালাপাঠা জাকির আলী, ও মানে চুলগাম বাবল গাম যারাই বলতে পারেন, কালাপাঠা জাকির আলী থাকবে, সে কিন্তু বর্তমান ক্যাপ্টেন T20 সিরিজে, যেহেতু লিটন কুমার দাস অসুস্থ। তারপর থাকবে শামীম পাটোয়ারি, পাঠান ওরূপে পাটপাট কুমার দাস, যাই হোক সে একটা মুসলিম খেলোয়াড়, সে শামীম পাটোয়ারি থাকবে। এবং কি নুরুল হাসান মানে নুরুল সোহান বলতে পারেন, সোহান থাকবে। তারপরে 6 নম্বরে সোহান থাকবে এবং 7 নম্বরে যে একাদশে থাকবে সে হলো রিশাদ, বোলিং অলরাউন্ডার। রিশাদের বোলিং কিন্তু আপনারা দেখতেছেন একটু বলে বেশি মার খায়, যাই হোক রিশাদ থাকবে 7 নম্বরে। 8 নম্বরে মোহাম্মদ সাইফুদ্দিন থাকবে, সে একজন বোলিং অলরাউন্ডার, সেও ব্যাট করতে পারে টুকটাক, তো 8 নম্বরে মোহাম্মদ সাইফুদ্দিন থাকবে। এবং নাসুম থাকবে, নাসুম মোহাম্মদ থাকবে, সে একজন বোলার, সে কোনো মানে তেমন একটা ভালো ব্যাট না করতেই বলতে পারেন। তারপর মোস্তাফিজুর রহমান থাকবে 10 নম্বরে, আপনাদের একজন ভরসাবান বোলার, হ্যাঁ, যে বল করলে ভাই আমি একদম নিরিবিলি থাকি। তারপর থাকবে শরীফুল ইসলাম, বর্তমান T20 স্কোয়াডের নায়ক, এবং কি এই নায়কত্বতা ধরে রাখতে পারে কিনা, যেমন এই যে লাস্টের যে T20 match Afghanistan এর সাথে ভাই, যদি ধরেন শরীফুল ইসলাম বাজে বল করছে বা আর সে তো ব্যাট করার দায়িত্ব না তার, কারণ তার হলো মেন কথা বল করার দায়িত্ব। যে শরীফুল ইসলাম এত প্রশংসা পাইছে, সে হলো কি আপনার যে ভালো বল করছে, যেমন 4 ওভার বল করে 13 রান দিছে, একটা উইকেট পাইছে এবং কি দুর্দান্ত লেভেলের ব্যাটিং করছে, মানে শেষ ফিনিশটা ভালো করে দিছে।
সোহানের সাথে ভালো করে সঙ্গ দিতে পারছে। এই হলো মেইন স্কোয়াড, যেটা মেন কথা আগের ম্যাচেই ছিল সেই একই স্কোয়াড, এখানে কোনো পরিবর্তন পাবেন না। কারণ কি টি20 স্কোয়াডে সৌম্য সরকার খেলার কথা ছিল, কিন্তু ভিসার জটিলতায় সৌম্য সরকার স্কোয়াডের সাথে যুক্ত হইতে পারে না, ঠিক আছে। তো আমি মনে করি এরা যেহেতু মানে একটা সিরিজ দিচ্ছে টি20, তো এরাই খেলুক, লাস্টের ম্যাচটা তো এরাই খেলুক। কিন্তু ভাই আমি অনেক বেশি চিন্তায় আছি শরীফুল ইসলামরে নিয়ে, কারণ শরীফুল ইসলাম যেহেতু ভাই ভালো খেলছে, cricket টা ভালো খেলছে, ব্যাটিং ভালো করছে, বোলিং ভালো করছে, এই বান্দায় যদি লাস্টের ম্যাচটায় ভাই খারাপ করে, যেই পরিমাণে মানে দর্শকের প্রশংসা করছে, আমি মনে করি শিওর ভাই শরীফুল তোমার গায়ে নজর লেগে গেছে, ঠিক আছে ভাই। আপনি অবশ্যই ভাই দোয়া কালাম পইরা মাঠে নামবেন কালকেরা। আর এই ম্যাচটা কিন্তু আগামীকাল রবিবার, মানে আগামীকাল রবিবার রাত 8:30টার সময় সবাই লাইভ বসে খেলা দেখতে পারবেন। যে কোনো জায়গায় বসেই কিন্তু আপনারা লাইভে এই খেলাটা দেখতে পারবেন ঠিক রাত 8:30টায়। অবশ্যই ম্যাচটা মজা হবে, ইন্টারেস্টিং হবে, কারণ কি Bangladesh কোনো ম্যাচ ভাই সহজ ম্যাচ কঠিনভাবে জেতা ছাড়া কিছু করতে পারে না। হাতে অবশ্যই দুই একটা ব্যথার ট্যাবলেট নিয়েন, কারণ কি কালকে যখন শরীফুল ব্যাট করতেছিল, আমি শুধু ভাই বিশ্বাস করেন ভালো বল ব্যাট করছে সে, কিন্তু তারপর আমি আল্লাহ আল্লাহ করতে রয়েছি, কারণ যদি আউট হয়ে যায় শরীফুল, এরপর মোস্তাফিজুর রহমান ছিল। আর সোহানের উপরে একটা প্লেয়ারের উপরে আপনি কত ভরসা দিবেন, কারণ তার শেষ যে ফিনিশিং জায়গা করার কথা, মেন কথা জায়গা ফিনিশ করার কথা কাকে ভাই, জাকির আলী অনিক, শামীম পাটোয়ারি, হ্যাঁ এই দুইজন মেন কথা ফিনিশ করার কথা, কিন্তু তারা তো ফিনিশ করতেছে না। দুইটা ম্যাচ জিতছে, দুটোটার নায়ক সোহান, হ্যাঁ কারণ ওই ব্যাটারটা একদম লাস্ট পর্যন্ত ব্যাট করতেছে এবং কি দায়িত্ব নিয়ে ব্যাট করতেছে। তো জাকির আলী অনেক ঠিক মতন আমার মতে কিপিং করতে পারে না, এখন আগে একটু ব্যাটিং করতে পারতো, সে ব্যাটিংটা করতে পারে না, হ্যাঁ ফিল্ডিং করতে পারে না। আমি মনে করি ভাই জাকির আলী অনেক যদি আরেকটু বাজে খেলে তো তারে বাদ দিয়ে দেওয়া উচিত, বাদ দিয়ে সোহানে রাখা উচিত। লিটন কুমার দাস ফিট হয়ে যাবে, মানে ইনজুরি কাটাই আসে, সে থাকবে স্কোয়াডে। তো আমি মনে করি জাকির আলী অনেক, যার আপনারা সবাই জানেন ভাই জাকির আলী অনেক আমাদের কাছে প্রশংসা পাইছে তার ব্যাটিং নিয়ে, যেহেতু সে ব্যাটিং করতে পারতেছে না তার কিছু করার নেই। দেখেন খেলাটা দেখেন, ভালো লাগবে।